সুন্দর সবুজ, তাই স্বয়ং ভোলানাথ এই শ্রাবণ মাস অর্থাৎ বর্ষাকালে প্রকৃতি খুব সুন্দর সেজে ওঠে, তাই স্বয়ং ভোলানাথ এই প্রকৃতিকে খুব ভালোবাসে। সেই জন্যই পার্বতী এই প্রকৃতিকে ভালোবেসে তিনিও সব সবুজ ব্যবহার করেছিলেন এবং সবুজে পরিণত করেছিল। সেই থেকেই শ্রাবণ মাসে প্রত্যেক মহিলারা, প্রত্যেক মায়েরা সবুজ শাড়ি বা সবুজ চুড়ি গ্রহণ করে থাকে। তাই এই শ্রাবণ মাসে সবুজ চুড়ি আমি আমার পার্বতীকে পরিয়ে দিচ্ছি। প্রকৃতি সবুজ, স্বয়ং ভোলানাথের নাম করে আমি সবুজ চুড়ি পরিয়ে দিচ্ছি। পারলে আপনারাও পরিয়ে দেবেন। এটা শুধু বিবাহিত নয়, বিবাহিত অবিবাহিত যে কেউ এই সবুজ চুড়ি ধারণ করতে পারে, তাহলে স্বয়ং ভোলানাথ খুব খুশি হয়। সবুজ চুড়ি পরিয়ে দিলাম এবং ভোলানাথ এবং পার্বতীর আশীর্বাদ মাথায় থাক। আপনারাও সবাই ভালো থাকবেন। নমস্কার।